এক গরিব মেয়ে ফিরোজা, কিন্তু অপরূপ সুন্দরী, একটা জরাজীর্ণ নির্জন হাবেলিতে একা কাজ করত। সেই হাবেলিতে শত শত বছর ধরে এক জিন কোনো অপরূপ সুন্দরী মেয়ের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। জিনটা ফিরোজাকে ধন দৌলাতের লোভ দেখালো আর তার প্রেমে পড়ে সব কিছু ভুলে গেল। যা সে সেই নিষ্পাপ মেয়েটির সঙ্গে করল তা শুনিলে তোমার রুহ কেঁপে উঠবে। এই গল্প নুরাবাদ গ্রামের একটা পুরনো মাটির ঘরে বাস করা ফিরোজার। তার জীবন কোনো পরীর গল্প ছিল না। মুখে ছিল নিষ্পাপ ভাব, চোখে আলো, কিন্তু পরিস্থিতি তার হাসি কেড়ে নিয়েছিল। প্রতিদিন ছিল এক একটা লড়াই। অসুস্থ মায়ের সেবা, খালি পাত্র, ফুটো ছাদ আর বুকের ভিতর জ্বলতে থাকা আশার শিখা। ফিরোজার মা রহিমা বিবি ছিলেন একজন নেকদিল মহিলা। গত চার বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। শরীর জরাজীর্ণ, ওষুধের টাকা নেই, কোনো কাছের আত্মীয়ও কাছে আসে না। ঘরে খরচ চালানোর কোনো উপায় নেই। অনেক রাত ভুকা পেটে কেটে যেত। তবু ফিরোজা কখনো রবের কাছে অভিযোগ করেনি। প্রতি ভোরে ফজরের আজানে উঠত, পুরনো জায়নামাজে সিজদা করত, তারপর কোরআন পাক তিলাওয়াত করত। তার দোয়ায় একটাই আরজু থাকত, ইয়া আল্লাহ, আমার মাকে শিফা দাও আর আমাদের হালাল রোজগারের রাস্তা দেখাও। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছে, কেউ বিয়ের লোভ দেখিয়েছে, কেউ চাকরানির প্রস্তাব দিয়েছে। কিন্তু ফিরোজা প্রতিবার একই জবাব দিত, আমার রব যা লিখেছেন তাই ভালো, আমি আমার ধৈর্য বিক্রি করব না। একদিন গ্রামের এক বুড়ি তাকে বলল, জঙ্গলের কিনারায় একটা পরিত্যক্ত হাবেলি আছে, বছরের পর বছর কেউ টিকতে পারে না, কিন্তু এখন মালিকরা শহরে চলে গেছেন, সেখানে কাজের লোক লাগবে, ভালো মজুরি মিলবে। ফিরোজা মায়ের চোখে তাকালো, দুর্বলতা, ব্যথা আর অসহায়ত্ব। সে স্থির করল, হাবেলিতে শয়তান থাকলেও আল্লাহর কালিমা আর তিলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল, দুটো রুটি আর একটা ছোট কোরআন ঝোলায় ভরে বেরিয়ে পড়ল এমন এক পথে যেখানে তার ধৈর্য আর ইমানের সবচেয়ে বড় পরীক্ষা অপেক্ষা করছিল। যে হাবেলির দিকে ফিরোজা রওনা হল তার নাম ছিল শমশি হাবেলি। এককালে জমিদার নবাব জয়নুল আবেদিন শমশির বাসস্থান ছিল। প্রায় একশো বছর আগে এটা গ্রামের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ইমারত ছিল। মার্বেলের দেয়াল, বিরাট ঝাড়বাতি, বাগান আর ঝর্ণা। নবাব সাহেব খুব ধনী ছিলেন, তবে তার একটিমাত্র সন্তান ছিল, মেয়ে জুলেখা। বলা হয় জুলেখা ছিল অতুলনীয় সৌন্দর্যের অধিকারিণী, কিন্তু ভীষণ অহংকারী। একদিন তার বিয়ে একজন শরীফ কিন্তু গরিব ছেলের সঙ্গে ঠিক হল, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই জুলেখা হাবেলির সবচেয়ে উঁচু ঘরে নিজেকে বন্দি করে ফেলল, আর ভোরে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল। অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে মৃত্যুর পরেও রাগের ভাঁজ ছিল, যেন সে কারো প্রতি ঘৃণা করে মরেছে।
তারপর থেকে হাভেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল।
চাকর বাকর গায়েব হয়ে যেতে লাগল। কেউ পাগল হয়ে গেল, কেউ বিড়বিড় করতে করতে জঙ্গলে হারিয়ে গেল। গ্রামের বুড়োরা বলে, হাবেলির দেয়ালে কেউ কালো জাদু করে জিন্নাতকে বন্দি করেছিল, এখন তারা মুক্ত হয়ে ঘুরছে। অনেকে দাবি করেছে রাতে হাভেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা থেকে সাদা কাপড় পরা এক মহিলাকে দেখেছে বলে। গ্রামের বাচ্চারা হাভেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম করে পার হতো। যেই সেখানে কাজ করতে গেছে বেশি দিন টেকেনি। কেউ ভয়ে ছেড়ে দিয়েছে, কেউ চিরকালের জন্য গায়েব। কিন্তু ফিরোজা যখন এসব শুনল, তখন শুধু বলল, যদি এই হাবেলি জিন্নের হয়, তাহলেও আমার রব তো রাব্বুন নাস, মালিকুন নাস, ইলাহুন নাস। আর এই বিশ্বাস নিয়েই সে হাভেলির ফটক পেরিয়ে ভেতরে ঢুকল, যেখানে দেয়ালের ফাটলে সময় লুকিয়েছিল আর হাওয়ায় জুলেখার অভিযোগ এখনও গুঞ্জরিত হচ্ছিল। শমশি হাবেলির দেয়ালে বাস করা সেই অদৃশ্য ছায়া কোনো সাধারণ জিন ছিল না। তার নাম ছিল আরিফ। সে পুরোপুরি জিনও ছিল না, পুরোপুরি মানুষও না। সে ছিল সেই রুহানি জিনদের একজন, যারা একসময় ইবাদত গুজার ফেরেস্তার মতো পাক ছিল। আল্লাহর সঙ্গে তার সম্পর্ক ছিল গভীর। জান্নাতে প্রবেশ করা জিনদের তালিকায় তার নাম ছিল। কিন্তু শত শত বছর আগে একটা পরীক্ষা তাকে ভেঙে দিয়েছিল। আরিফের এক মানবী মেয়ের প্রতি রুহানি প্রেম হয়ে গিয়েছিল। সেই প্রেমে এতটাই ডুবে গিয়েছিল যে মেয়েটি অন্য কারো সঙ্গে বিয়ে করলে আরিফ তার রবের কাছে অভিযোগ করে বসল, তুমি আমার অন্তরে ইশক জাগালে, আবার তাকে আমার থেকে দূরে সরালে কেন? এই অভিযোগ তাকে রুহানি জিনের আত্মা থেকে বের করে ইবলিসের সীমানায় নিয়ে গেল। সে কষ্টে ছটফট করতে করতে এই হাবেলিতে এলো, যেখানে জুলেখার ঘৃণা ও মৃত্যুর বদদোয়ায় দেয়াল আগে থেকেই শয়তানি শক্তিতে ভর্তি ছিল। সেখানে আরিফ বছরের পর বছর একা ঘুরে বেড়াল, একটা এমন আত্মা যে প্রেমের নামে ভেঙে গিয়েছিল। যেদিন ফিরোজা প্রথম হাভেলিতে ঢুকল, তার আওয়াজ, তার তিলাওয়াত, তার ধৈর্য সব কিছু আরিফের ভাঙা অস্তিত্বে শান্তির মতো নেমে আসতে লাগল। সে প্রতিদিন লুকিয়ে দেখত, যখন ফিরোজা মায়ের জন্য তসবি পড়ে, ঝাড়ু দিতে দিতে কোরালের আয়াত বিড়বিড় করে, রাতে চোখের পানি ফেলে দোয়া করে। আরিফের কাছে এটা কোনো সাধারণ মেয়ে ছিল না। এটা জিসিমি প্রেম ছিল না, বরং তার আত্মার সেই খালি জায়গাটা পূর্ণ করছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে একা ছিল। কিন্তু এক জিনের মানুষের প্রেম, তাও আল্লাহর বান্দির প্রতি, এটা কি পাক প্রেম ছিল, নাকি আবার একটা গুনাহের শুরু? আরিফ নিজেই এই দ্বিধায় আটকে ছিল। তবু এবার সে প্রেম পাওয়ার জন্য যে কোনো সীমা লঙ্ঘন করতে প্রস্তুত ছিল, ফিরোজার জন্য নয়, নিজেকে পূর্ণ অনুভব করার জন্য। আর এখান থেকেই শুরু হলো এমন এক যাত্রা, যেখানে প্রেম আর সৃষ্টির মধ্যে পার্থক্য মুছে যেতে লাগল।
শমশি হাবেলিতে ফিরোজা এসেছে মাত্র কয়েকদিন হল, কিন্তু আরিফের উন্মাদনা প্রতিদিন বাড়ছে। সে প্রতি মুহূর্তে তার কাছে থাকে, চারপাশে ঘোরে, কিন্তু কখনো দেখা দেয় না। তার প্রেমের ধরন ছিল অদ্ভুত। ফিরোজাকে ভয় দেখানো নয়, বরং প্রেম ও আরাম দিয়ে বশ করা। এক রাতে ফিরোজা মায়ের ওষুধ কেনার জন্য কাঁদছিল। ঠিক তখনই আলমারির দরজার নিজে থেকে খুলে গেল আর মেঝেতে একটা থলে পড়ল, তাতে সোনার মোহর।
ফিরোজা চমকে গেল। সে বুঝল এটা মানুষের কাজ নয়। ভয়ে কুরআন তেলাওয়াত শুরু করল, কিন্তু মোহরগুলো সেখানেই পড়ে রইল। সেই রাতেই স্বপ্নে একটা আওয়াজ এলো, এটা তোর জন্য ফিরোজা, শুধু তোর হ্যাঁ চাই, তোকে আর তোর মাকে জীবনে আর কষ্ট করতে হবে না। ফিরোজা চোখ খুলে গেল আর সে তৎক্ষণাৎ সিজদায় পড়ল। ইয়া রব, তোমার দেওয়া ধৈর্য আর গর্বই আমার জন্য যথেষ্ট। আমার তোমার হিফাজতি চাই, কোনো জিনের এহেসান নয়। পরদিন হাবেলির দেওয়ালে সুবাস ছড়িয়ে পড়ল। বিছানায় রেশমি চাদর, টেবিলে গোলাপ আর মায়ের ওষুধ নিজে থেকে চলে এলো। ফিরোজা সব কিছু সরিয়ে দিল। সুরা বাকারা তিলাবাত করে কঠোর গলায় বলল, যদি এসব কোনো অদৃশ্য মাখলুকের তরফ থেকে হয়ে থাকে তবে শোন, আমি আল্লাহর বান্দি, আর কারো নই। এই প্রথম কোনো মানুষ এত ধৈর্য, বিশ্বাস আর আত্মসম্মান নিয়ে তাকে প্রত্যাখ্যান করল। আরিফ রাগে ফেটে পড়ল, কিন্তু ফিরোজার দোয়ার শক্তিতে পিছিয়ে গেল। সেই রাতে ফিরোজা মায়ের পায়ে হাত রেখে দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি গরিবদের সাহায্যকারী, তুমি আমার আর আমার মার রব। তুমি চাইলে কোনো জিন বা মানুষ ছাড়াই আমার কষ্ট দূর করতে পারো। পরে সকালে গ্রামের একজন নেক মানুষ হাফিজ ইসমাইল সাহেব হঠাৎ হাবেলিতে এলেন আর বললেন, বেটি, মনে একটা অদ্ভুত টান অনুভব করলাম, মনে হলো কোনো পাক আত্মার সাহায্য লাগবে। ফিরোজার চোখে জল এসে গেল। আরিফ দেখছিল আর তার প্রেমের সামনে নতুন চ্যালেঞ্জ এসে দাঁড়াল। ফিরোজার আল্লাহর উপর অটল বিশ্বাস। হাফিজ ইসমাইল যখন হাবেলিতে পৌঁছালেন, ফিরোজা তাকে পুরো কথা খুলে বলল, সোনার থলে, স্বপ্নের আওয়াজ, রেশমি চাদর আর মায়ের ওষুধ। হাফিজ সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বেটি ফিরোজা, তুই যে পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিস এটা শুধু তোর নয়, প্রতিটি মুমিনের গল্প যে তাওয়াক্কুলের আসল মানে বোঝে না। মনে রাখ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তারপর বোঝালেন, তাওয়াক্কুল মানে শুধু দোয়া করা নয়, এই বিশ্বাস রাখা যে সাহায্য শুধু সেখান থেকে আসবে যেখান থেকে কেউ দেখতেও পায় না, শুধু আল্লাহর কাছ থেকে। ফিরোজা চোখের পানি ফেলে মাথা নাড়ল। হাফিজ সাহেব তা যে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় বলে দিলেন, যখনই অজানা আওয়াজ বা লোভ অনুভব হবে, আউজুবিল্লাহি মিনাশ শাইতানি রজিম পড়বে আর সুরা ফালাক ও সুরা নাস তিলাবাত করবে। এই দুটো সুরাকে মুয়াব্বিজাতাইন বলা হয়। এগুলো সব বালা মুসিবত থেকে পানাহা দেয়। তিনি একটা ছোট তসবি দিয়ে বললেন, যখনই ভয় লাগবে তেত্রিশ বার ইয়া হাফিজু, তেত্রিশ বার ইয়া মুতাকাব্বির পড়বে, আল্লাহর হিফাজত তোর চারপাশে ঢাল হয়ে দাঁড়াবে।
ফিরোজা জিজ্ঞেস করল, হাফিজ সাহেব, জিন সত্যিই থাকে? তারা কি মানুষের ক্ষতি করতে পারে? হাফিজ সাহেব হেসে বললেন, হ্যাঁ, জিনের অস্তিত্ব কোরআন দিয়ে প্রমাণিত। পুরো সূরা জিনই জিনদের নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের দাওয়াত দিয়েছিলেন, তাদের কোরআন শুনিয়েছিলেন। কিন্তু যে জিনরা শয়তানের পথে থাকে তারা মানুষকে ওয়াসওয়াসা ও প্রতারণা দিয়ে পথভ্রষ্ট করে। তারপর একটা হাদিস শোনালেন, শয়তান মানুষের রক্তে শিরার মতো দৌড়ায়, কিন্তু জিকিরুল্লাহ তাকে বের করে দেয়। সেই দিন থেকে ফিরোজা হাভেলির প্রতিটি ঘরে সূরা বাকারা তিলাবাত করতে লাগল।
আরিফ প্রতিদিন শুনত, তার অন্তর জ্বলত, কিন্তু অদ্ভুত শান্তিও পেত। প্রথমবার তার মনে হল, ফিরোজার প্রেম পেতে হলে তার রবের সঙ্গে লড়তে হবে না, তার রবকে বুঝতে হবে। নুরাবদ গ্রামের মসজিদের পাশে একটা পুরনো নিমগাছের ছায়ায় এক বুজুর্গ প্রায় তসবি ফেরাতেন। তার নাম হাফিজ ইসমাইল। বয়স পঁয়ষট্টি, কিন্তু চোখে আলো আর অন্তরে এমন জজবা যা যুবকদেরও হার মানায়। গ্রামে কেউ অসুস্থ হলে, ফাতেহা পড়াতে হলে, বাচ্চার তালিমের কথা হলে সবাই প্রথমে হাফিজ সাহেবকে মনে করত। তার প্রতিটি কথা কোরআন হাদিসে বাধা থাকত। তার আওয়াজে এমন রুহানিয়ত ছিল যে ফিরোজার মতো মেয়েরা তার কাছে বসে তিলাওয়াত শিখত আর বুড়োরা তার দোয়ায় সান্ত্বনা পেত। এক রাত তাহাজ্জুদের নামাজে মশগুল থাকতে থাকতে তার মনে একটা অস্থিরতা জাগল, যেন কোনো পাক আত্মার সাহায্য দরকার। তিনি সঙ্গে সঙ্গে কোরআন পাক ও রুহানি কিতাব নিয়ে হাভেলির দিকে রওনা হলেন। ফিরোজা তাকে দেখে অবাক। পুরো ঘটনা বলার পর হাফিজ সাহেব তার মাথায় হাত রেখে বললেন, বেটি, তুই প্রেম আর শয়তানের ওয়াসওয়াসার মাঝে আটকে আছিস, কিন্তু মনে রাখ, আল্লাহর রেজার চেয়ে বড় কিছু নেই। তিনি হাভেলির প্রতিটি কোণে সুরা বাকারা, আয়াতুল কুরসি ও সুরা জিন তিলাওয়াত করলেন। একটা শিশিতে পবিত্র পানি দিলেন, যাতে একচল্লিশ বার সুরা ফাতিহা ও সুরা ইখলাস পড়েছিলেন। বললেন, এই পানি প্রতি ঘরে ছিটিয়ে দিবি, আর রাতে সুরা নাস, সুরা ফালাক ও আয়াতুল কুরসি অবশ্যই পড়বি। এগুলো জিনের আগুন ঠান্ডা করে। দেয়ালের পিছনে লুকিয়ে থাকা আরিফ প্রথমবার নিজেকে দুর্বল ও টলমল অনুভব করল। তার কাছে এটা শুধু একজন হাফিজ নয়, একজন রুহানি যোদ্ধা, যে কেবল কথা নয়, কালামুল্লার আলোয় লড়ছে। হাফিজ ইসমাইল এখন ফিরোজার তত্ত্বাবধানে। তিনি তাকে শুধু জিন থেকে নয়, প্রতিটি পথ থেকে বাঁচাতে চান যা তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেতে পারে। বললেন, ফিরোজা, তোকে জিনের সঙ্গে নয়, নিজের নাফসের সঙ্গেও লড়তে হবে। প্রেমের আগুন তখনই আলো হয় যখন তাতে আল্লাহর রেজা মেশে।
আর এখন হাভেলির ভেতর একদিকে আরিফের ইস্কো বাড়ছে, অন্যদিকে হাফিজ ইসমাইলের দোয়া ও কোরআনের আলোয় হাভেলি বদলে যাচ্ছে। হাভেলির ভেতর জিন ও মানুষের মধ্যে এক নিঃশব্দ যুদ্ধ চলছে। কিন্তু হাভেলি থেকে দূরে গ্রামের কাঁচা ঝুপড়িতে এক মা তার রবের সামনে ঝুঁকে আছে। রহিমা বিবি এখনও বিছানায়, কিন্তু তার আত্মা প্রতিদিন ছটফট করছে। মেয়ের ইজ্জত, তার ইমান ও একাকিত্বের চিন্তা তার হৃদয়ে পোড়াচ্ছে। ফিরোজা চলে যাওয়ার পর তিনি খাওয়া কমিয়ে দিয়েছেন, সিজদা বাড়িয়েছেন। প্রতি রাতে কেঁদে কেঁদে বলেন, ইয়া রব, তুই জানিস আমার মেয়ে কেমন। সে তোর পথে আছে, তোর কিতাব ভালোবাসে। আমি তাকে তোর হাতে সঁপে দিয়েছি। তাকে কোনো গুমরাহি, কোনো জিন, কোনো মানুষ বা শয়তানি শক্তি থেকে বাঁচা। এক রাত যখন ফিরোজা কোরআন পড়ছে আর আরিফ দেয়ালের আড়াল থেকে দেখছে, ঠিক তখনই একটা অদ্ভুত রুহানি কম্পন অনুভব করল।
যেন কোনো অজানা নূর হাবেলিতে প্রবেশ করল। আরিফ পিছিয়ে গেল আর প্রথমবার ঘটনা অনুভব করল। সেই মুহূর্তে গ্রামের ঝুপড়িতে রহিমা বিবি সিজদায় ছিলেন আর বলছিলেন, ইয়া আল্লাহ, যদি আমার মেয়ের হিফাজতের জন্য আমার জান লাগে তবে আমাকে তুলে নাও, কিন্তু তাকে সব বালা থেকে বাঁচা। তার সেই দোয়া আসমান চিড়ে আরশ পর্যন্ত পৌঁছাল। বলা হয়, মায়ের দোয়া যদি খাঁটি দিল থেকে বেরোয় তবে তাকদিরও বদলে দেয়। আর সেই রাতে আরিফের মনে হল, ফিরোজা একা নয়, সেই সেই মায়ের দোয়ার হিফাজতে আছে যার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক। পরদিন ফিরোজা একটা জানালা দিয়ে সাদা নূর দেখল আর মনে অদ্ভুত শান্তি এলো। সে বুঝল, মা নিশ্চয়ই দোয়া করেছেন আর রব শুনেছেন। সে একটা আয়াত দহরাল, উৎকুরুনি আত কুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। ফিরোজার বারবার না বলা ও আল্লাহর নামে পানা চাওয়ায় আরিফের প্রেম ধীরে ধীরে ব্যথা, তারপর উন্মাদনায় রূপ নিতে লাগল। আগে সে ফিরোজার কাছ থেকে শান্তি পেত, এখন তার প্রতিটি কথায় নিজের অপমান বোধ হতে লাগল। আমি তাকে সবকিছু দিতে চেয়েছিলাম, ধন, আরাম, তার মায়ের সুস্থতা পর্যন্ত, আর সে আমাকে ঠেলে দিল শুধু এই জন্য যে আমি জিন।